নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের কাছে একদম সদ্য উদ্বোধন হওয়া একটি বৃদ্ধাশ্রমের সন্ধান নিয়ে। এই বৃদ্ধাশ্রমটি কোথায় এবং কবে উদ্বোধন হয়েছে এবং তোমরা কীভাবে আসবে, এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো সিট খালি আছে কি না, সমস্ত কিছু তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে জানাবো। তো তার জন্যে আমার ভিডিও সম্পূর্ণ তোমরা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো আজকে তোমাদেরকে নতুন একটি বৃদ্ধাশ্রমের সন্ধান দিচ্ছি, তো খুব ভালো লাগবে, আশা করছি আমার সঙ্গে থাকবে, তোমরা আমার সাথ দেবে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা যদি এই দিয়ারা স্টেশন আসতে চাও কীভাবে আসবে তোমাদেরকে আমি সম্পূর্ণ পরিষ্কার ক্লিয়ার করে দিচ্ছি। তো তোমরা যদি হাওড়ার দিকে আসতে চাও তাহলে তোমরা হাওড়া স্টেশনে এসে তোমরা লোকাল ট্রেন করবে, যেমন পেয়ে যাবে তারকেশ্বর লোকাল, তারপর হচ্ছে গোঘাট লোকাল, আরামবাগ লোকাল বা হরিপাল লোকাল। সেখান থেকে তোমরা চলে আসবে এই দিয়ারা স্টেশন।
এছাড়াও যে সমস্ত বন্ধুরা বর্ধমান বা কিংবা ব্যান্ডেল হয়ে আসতে চাও তাহলে তোমার মেন লাইনে চলে আসবে প্রথমে শেওড়াফুলি স্টেশন। সেখানে এসে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে, সেখান থেকে তোমরা তারকেশ্বরের গ্রামীণ যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে দিয়ারা স্টেশন। দিয়ারা স্টেশনে এসেই তোমরা তিন নম্বর প্ল্যাটফর্মে নামবে। তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে তোমরা সোজা চলে আসবে এক নম্বর দিকে। এক নম্বর দিকে সোজা এসে তোমরা সামনে হাঁটবে, হেঁটেই কিছুটা গিয়ে আমি যাচ্ছি দেখো কীভাবে, তো কিছুটা গেলেই পেয়ে যাবো একটা লেভেল ক্রসিং, তোমাদের দেখাচ্ছি। এই দেখো লেভেল ক্রসিং। তো আমি এগিয়ে যাচ্ছি কিছুটা, তখন লোকজন যাচ্ছে। এই লেভেল ক্রসিং থেকে আমি যাব ওই বাঁ পাশে, মানে যেখানে লোকগুলো যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে দিয়ারা স্টেশন লেখা আছে। তো আমি সোজা এইভাবেই যাব, তো তোমরা দেখো। তো আমি দেখো লেভেল ক্রসিং পেরিয়ে চলে এসেছি। এই দেখো যাচ্ছি, এই দেখো, এই দেখো অনেকেই যাচ্ছে এদিকে। তো আমি এখান থেকে সামনে দিয়ে বেরোবো, কিছুটা গিয়েই আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমি কী যাচ্ছি।
তো আমি এই রাস্তা ধরে সোজা এলাম, এটা হচ্ছে দিয়ারা স্টেশনের রাস্তা, সোজা এলাম, এসেই এখানটা দাঁড়ালাম, এই মোড়টা দাঁড়ালাম, দেখতে পাচ্ছ এই যে তিন মাথা মোড়, এদিকে একটা চলে গলি চলে গেছে, আর আমার বাঁদিকে একটা গলি চলে গেছে, আর আমি এই দিক থেকে গেলাম। আর সামনে রয়েছে কল্যাণ জেরক্স, কল্যাণী জেরক্সের উল্টো দিকেই দেখবে একটা গলি চলে গেছে। আর এই দেখো নতুন একটা বিল্ডিং হচ্ছে, আর এদিকে একটা নতুন একটা বিল্ডিং হচ্ছে, দুদিকে বিল্ডিং। এই বিল্ডিংয়ের মাঝখানে যে গলিটা, সে গলির ভিতর দিয়ে যাবো। এই দেখ দেখতে পাচ্ছ এই যে বিল্ডিং রয়েছে দুদিকে, এই বিল্ডিংয়ের মাঝখানে যে গলি দেখতে পাচ্ছ, এই যে সোজা এই গলিটা আমার আঙুল সোজা দেখতে পাচ্ছ, এই গলি দিয়ে কিছুটা হেঁটে যাব, গিয়ে আমি আবার বাঁদিকে টার্ন নেবো। তো আমি যাচ্ছি যেইভাবে, তোমরা কিন্তু সেইভাবেই আসবে। তোমাদেরকে আবারও দেখাচ্ছি, আমি ওই মোড়টা দাঁড়িয়েছিলাম, আমি ওইখানে দাঁড়িয়ে দুটো নতুন নতুন বিল্ডিং হচ্ছে, একটা একতলা হয়ে গেছে কমপ্লিট, অনেক কাজ বাকি আছে, আরেকটা হচ্ছে। তো ওই বিল্ডিংয়ের মাঝখানে যে রাস্তাটা তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, ওখানে সোজা এলাম, এসে আমি দেখো এই রাস্তা ধরে কিন্তু এসে আবার দেখাচ্ছি, এই রাস্তা ধরে সোজা এসে আমি যাবো এখন এই দিকটা, এই দিকটা গিয়ে বাঁ দিকে টার্ন নেবো। তো চলো যা যাক।
তো আস্তে আস্তে আমি বাঁদিকে টার্ন নিচ্ছি, কিছুটা গিয়েই বাঁদিকে টার্ন নেবো যাকে বলছি আর কি। তো বাঁদিকে টার্ন নিয়েই আমি আবার গিয়ে ফোন করে নেবো। তো কীভাবে যাবো তোমরা দেখো। তো গ্রামের পরিবেশ এত সুন্দর, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমি সকাল সকাল বেরিয়ে এসেছি তোমাদেরকে ব্লগ দেখানোর জন্যে। তো দেখলে খুব ভালো লাগবে তোমাদের এই বৃদ্ধাশ্রমে আজকে আজকে খোঁজটি দেবো। তো এবার আমি যাব বাঁদিকে। তো তাহলে আমি ওই সোজা এলাম, এসে এই দেখো বাঁদিকে টান যে রাস্তাটা, তোমাদেরকে আমি আবার ভালো করে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এই রাস্তাটা গিয়েই পেয়ে যাবো আমি বৃদ্ধাশ্রম, একদম সদ্য উদ্বোধন হওয়া এই বৃদ্ধাশ্রম। তো এই বৃদ্ধাশ্রমে আজকে তোমাদেরকে সম্পূর্ণ আমি ঘুরে দেখাবো কী কী ফেসিলিটি আছে। তো চলো, খুব ভালো লাগবে। আমি আবার ওই মোড়টা চলে এসেছিলাম, সোজা এসে বাঁদিকে টান নিয়ে ওই মোড়টা এসেছিলাম, ওই মোড়তে সোজা এলাম, মোড় দিয়ে সোজা এসে আমি দেখতে পাচ্ছ আবার এইভাবে এসেছি এই রাস্তা ধরে। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা ফাঁকা মাঠের মতো রয়েছে। তো ওই যে রয়েছে বৃদ্ধাশ্রম, অনেকটাই দূরে আছে, আমি হেঁটে যাবো মাঠের উপর দিকে। তো চলো যাওয়া যাক। তো আস্তে আস্তে যাচ্ছি। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিওতে, এবং এছাড়া ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সরাসরি ফোন নাম্বারে কথা বলে নেবে। সবুজে ঘেরা গ্রাম বাংলায় এত সুন্দর এই বৃদ্ধাশ্রমটি একদম সদ্য উদ্বোধন হয়েছে। তো আমি ওই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, একদম আমার আঙুল সরাসরি ওই বিল্ডিংয়ের ওখানে রাস্তা আছে, আমি ওই রাস্তাতে সোজা মাটির উপর দিলাম। তো মাটির উপর থেকে এসে আমি এই দিকে যাব, এই যে রাস্তা দেখতে পাচ্ছ একটা ঢালের রাস্তা, এদিকে যাব। তো আমি ওই দিক দিয়ে আসার কারণটা হচ্ছে ম্যাডাম আমাকে বললো ফোনে যে আপনি রাস্তা চিনতে পারবেন না বলে, সেই জন্যে আপনি এইভাবে আসুন। তো তোমরা যদি বন্ধুরা আসতে চাও তো তোমার ম্যাডামের ফোন নাম্বার থাকলো, তোমার ফোনে কন্ট্যাক্ট করে নেবে। তো ওই দিকে আরেকটি রাস্তা আছে, ওই রাস্তায় তোমরা আসতে পারবে। তো আমার সুবিধার জন্যে ম্যাডাম আমাকে এই রাস্তা থেকে আসতে বললো। তো আমি এসে দেখতে পাচ্ছি এই দেখো বিল্ডিংটি রয়েছে, বৃদ্ধাশ্রম নতুন বিল্ডিং, ওপরে এখনও ঘর কমপ্লিট হয়নি। আর এই দেখো দেখছি সাদা রঙের দেয়ালটি। তো আমি সোজা এগিয়ে যাব, তো চলো যাওয়া যাক। তো আজকে ব্লগটা আমার আশা করছি তোমাদেরকে আমি যথেষ্ট ভালোভাবে তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে, তোমরা দেখবে। তো অনেকে অনেক রকম কমেন্ট করে যে কেউ খারাপ কেউ ভালো, সেগুলো নিয়ে আমার কোনো ব্যাপার না। আমার এটা কাজ, এই কাজটাকে আমি ভালোবাসি, তাই জন্যে আমি এরকম বৃদ্ধাশ্রমের ব্লগটা তোমাদের কাছে তুলে ধরছি। তো আমি এই রাস্তা ধরে এসেছি, ম্যাডাম বললো আমাকে এই রাস্তা ধরে আসতে, আর তোমরা যদি কেউ আসো তো এই রাস্তা ধরে আসবে। ওই যে সোজা আঙুল দেখতে পাচ্ছ আমার, এইভাবে আসবে, এসে তোমরা এইভাবে আসবে। ম্যাডাম সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবে, কোনো সমস্যা হবে না। এসেই আমি ঘুরে গেলাম। এই দেখো খুব সুন্দর, দেখো একদম নতুন একটা মন্দির হয়েছে, তোমাদের আগেই বললাম। তো মন্দিরে আগে দর্শন করব, ভিতরে প্রবেশ করেই। তো এই যে চলো ভিতরে যাওয়া যাক। আর এখানে দেখা একটা খুব সুন্দর একটা এখানে ব্যানার লাগানো আছে, করুণাময়ী বৃদ্ধাশ্রম। এই যে দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বার সহ রয়েছে। এখানে খুব সুন্দর, আগামী দিন এই বৃদ্ধাশ্রমটি আরও খুব সুন্দরভাবে নির্মিত হবে। তো চলো ভেতরের দিকে যাবো আস্তে আস্তে। আর এই যে দেখতে পাচ্ছ বড় একটি গেট, এই গেটটি খুলে আমি ভিতরে প্রবেশ করব। তো অলরেডি আমি গেট খোলা আছে, আমি ভিতরে প্রবেশ করলাম। এই দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর ছোট্টখাটোর মধ্যে নতুন একদম বৃদ্ধাশ্রমটি গড়ে উঠেছে। আর এই সামনেই রয়েছে একটি খুব সুন্দর গণেশ বাবাজির মন্দির। দেখো তোমাদেরকে আমি গণেশজির দর্শন করাচ্ছি, খুব সুন্দর দেখো একদম এত সুন্দর গণেশজির দর্শনটা ভালো লাগবে করলে। দেখো সকাল সকাল একদম প্রভুর দর্শন করিলাম, জয় গণেশ বাবার জয়। দেখো দেখো কত সুন্দর, খুব সুন্দর একটি গণেশের মূর্তি রয়েছে এখানে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সিংহাসনের মধ্যে ছবি রয়েছেন, দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ বাবাজি রয়েছেন, তারপর হচ্ছে এখানে তিরুপতি বালাজি রয়েছেন, সমস্ত এখানে দেবদেবীর খুব সুন্দর চিত্র রয়েছে। তো গণেশ বাবাজিকে তোমাদের দর্শনটা ভালোভাবে করালাম, আর একটু করে নাও। কত সুন্দর দেখো একদম শ্বেত পাথরের মধ্যে একদম কত সুন্দর বাই কালার করা আছে, তো খুব ভালো লাগবে। আর মন্দিরটা দেখো খুব সুন্দর করে সাজানো আছে উপরে, যেহেতু সদ্য উদ্বোধন হয়েছে, একটা ঝাড় দেখতে পাচ্ছ খুব সুন্দর, তো খুব ভালো লাগবে। এবার আমি ভিতরের দিকে গণপতি বাবার দর্শন করে এই যে দরজা দেখতে পাচ্ছ, এই দরজার ভিতরে প্রবেশ করব।
তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতে চলেছি।
তো চলো যাওয়া যাক। তো আমি সকাল সকাল চলে এসেছি, এসে দেখছি এখানে বৃদ্ধাশ্রমে ব্রেকফাস্ট চলছে। তো ব্রেকফাস্টটা তোমাদের দেখাচ্ছি। এখানে ব্রেকফাস্ট করছে এখানে দুজন কাকা আছে। কাকা নমস্কার।
নমস্কার।
এই তো দেখতে পাচ্ছ কাকার সঙ্গে হাত মেলাই, খুব ভালো লাগলো কাকার সঙ্গে হাত মিলিয়ে।
ফাইন ফাইন।
হ্যাঁ ফাইন। আর এই কাকাও রয়েছে, দেখো ব্রেকফাস্ট করছে, সকালবেলায় ব্রেকফাস্ট করছেন। কি কি আজকে ব্রেকফাস্টে আছে আজকে?
হ্যাঁ, ব্রেকফাস্ট অনেক কিছু আছে, শসা আছে, ফুলকপি আলুর তরকারি আছে,
আচ্ছা অনেক কিছু দেখতে পাচ্ছ ওখানে। এখানে রয়েছে
রুটি তরকারি হয়, মিষ্টি হয়, লুচি হয়,
রুটি আছে, চা আছে,
আচ্ছা আচ্ছা
মাংস দিয়ে ভাত হয়, মাছ হয়, সব।
সব কিছু হয়। আমি সমস্ত কিছু তোমাদের জানাবো বন্ধুরা। তো এখানে সকালে ব্রেকফাস্টে দেখতে পাচ্ছি রুটি, ফুলকপির তরকারি, স্যালাড রয়েছে। আর এখানে হ্যাঁ এখানে কাকারা খাচ্ছেন, তো পরে কথা বলবো।
স্যালাড রয়েছে, রুটি রয়েছে, চা রয়েছে।
তো বন্ধুরা আমি একদম সকাল সকাল চলে এসেছি, আর ম্যাডামের ব্যবহার তো অমায়িক ব্যবহার, খুব ভালো। আমি যে বৃদ্ধাশ্রম করি মোটামুটি আমার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করে না, সবাই ভালো ব্যবহার করে। মানে আমি এর আগের ব্লগে যেখানে আমি চুঁচুড়ার যে আরোগ্য বৃদ্ধাশ্রম দেখেছিলাম, যেটা বটাদান, উনি সমাজসেবক, ওই ব্লগ দেখে আমার অনেক রেসপন্স এসেছে, খুব ভালো লেগেছে, তাই জন্য আবারও এই বৃদ্ধাশ্রমটায় খোঁজ পেয়ে আমি চলে এসেছি। তো ম্যাডাম আজকে আমাকে সকালবেলায় এসেছি, একদম চা দিয়েছে। আমি চা খুব একটা বিশেষ পছন্দ করি না, তো মুখের উপর না বলতে পারলাম না, ম্যাডাম আমাকে করে দিয়েছে। তো চা বিস্কুট দিল, চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে কিন্তু সম্পূর্ণ আজকে তোমাদেরকে এই পার্সোনাল যে বৃদ্ধাশ্রমটি তোমাদের ঘুরিয়ে দেখাবো। দুর্দান্ত লাগবে যে এত সুন্দর বৃদ্ধাশ্রম আজকে এই নতুন জায়গায় এসেছি, তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে দেখাবো।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
বলছি ম্যাডাম, আপনার যে বৃদ্ধাশ্রমটি রয়েছে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে দু এক লাইন যদি বলেন আমার বন্ধুদের, তাহলে খুব উপকার হবে। তো আপনি আপনার মতো বৃদ্ধাশ্রম সম্পর্কে দু এক লাইন বলুন।
আমাদের বৃদ্ধাশ্রমটা সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন উদ্বোধন হয়েছে। সুতরাং ধরুন আফটার থ্রি মান্থস চলছে।
আচ্ছা।
এবার এটা তো ধরুন মোটামুটি যারা আছে এখানে পারিবারিক পরিবেশ, পুরো পুরো ফ্যামিলির মতো নিজের মতো থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এমনকি তারা এসে, এটা সবচেয়ে বড় কথা, এখানে কোনো ডিপোজিট বা সিকিউরিটি মানি নেওয়া হচ্ছে না।
আচ্ছা।
অনলি সে মান্থলি ফিজটা দেবে, দিয়ে থাকতে পারবে।
আচ্ছা।
সুতরাং যে কেউ থাকতে চাইলে সে থেকে দেখে যেতে পারে, তবেই সে থাকবে।
আচ্ছা। আর বলছি এখানে পেমেন্ট পেমেন্ট দিয়েই তো থাকা যায়?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ। আর বর্তমানে এখানে আপনাদের কটি সিট রয়েছে এবং কোনো সিট খালি আছে কি না?
এখানে দশটা সিট ছিল, অলরেডি পাঁচটা বুক হয়ে গেছে, আর পাঁচটা পড়ে আছে।
আচ্ছা। আচ্ছা, পাঁচটা পড়ে আছে।
হুম।
আর আগামী দিন আরও বড় হবে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আগামী দিন বড় হবে। তা এই বৃদ্ধাশ্রমে আপনাদের ফেসিলিটি কী কী আছে? মানে সকালে, দুপুরে, রাতে আপনাদের এখানে যে দাঁড়ান থাকে তাদের পরিষেবার জন্য কী কী আছে ফেসিলিটি?
ফেসিলিটি বলতে এখানে যে সবাই মর্নিং ওয়াক করতে যাচ্ছে, জগিং করছে নিজের মতো, আবার আস এসে চা টা খেয়ে সে নিজের মতো একটু ঘোরাফেরা বা কাগজে প্রতিদিন পেপার নেওয়া হয়, বিভিন্ন ধরনের পেপার থাকে এখানে, পেপার পড়লো, একটু গল্প গুজব করলো কমন রুমে করে আবার নটার সময়, নটার মধ্যে আমাদের সকালের টিফিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ব্রেক ব্রেকফাস্ট আর কি, হ্যাঁ।
টিফিনটা খেয়ে নেন ওনারা, খেয়ে নিয়ে আবার হয়তো নিজের মধ্যে একটু টাইম কাটালো কি ঘোরাফেরা, নিজেদের যাবতীয় একটু কাজকর্ম যদি থাকে সেরকম করলো, যেমন ধরুন সেভিং করা, এ করা, এগুলো করলো।
আচ্ছা। আচ্ছা।
করে নিয়ে আবার দুপুরের টাইমে চান টান সেরে বারোটা থেকে একটার মধ্যে আমাদের লাঞ্চটা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, সন্ধ্যেবেলা টিফিনের ব্যবস্থা আছে?
সন্ধেবেলা টিফিনের ব্যবস্থা আছে, চা, আবার চা কি কোন দিন হয়তো মুড়ি ঝুড়ি ভাজা বা ধরুন কোনো কিছু এক রকম স্যান্ডউইচ এরকম দেওয়া হয়।
এক একদিন এক রকম, হ্যাঁ। আর রাতের খাবার কখন হয়?
রাতের খাবার আপনার নটার মধ্যে দেওয়া হয়ে যায়।
নটার মধ্যে দেওয়া হয়ে যায়।
হুম, ডিনার কমপ্লিট করা হয়ে যায়।
আচ্ছা।
এবার ধরুন আমাদের সপ্তাহে একদিন কাচাকুচি, মানে কেচে দেয় লোকে, এবং দুবেলা ঘর পরিষ্কার করে ক্লিন করে দেয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে কোনো কিছুই করতে হয় না, মাসে একবার ডাক্তার চেক আপ থাকে।
আচ্ছা, ডাক্তার চেক আপ থাকে।
এবার ধরুন এমার্জেন্সি কারোর কিছু হলো, তখন আমরা প্রাইমারি ট্রিটমেন্টটা করিয়ে দিই, করিয়ে হসপিটালাইজ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার বাড়ির যে কেউ তার এতে থাকবে রেসপন্সিবিলিটিতে, তাকে খবর দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। আগামী দিন এই বৃদ্ধাশ্রমে আরও কী কী চিন্তা ভাবনা আছে?
ইচ্ছা আছে এখানটা আরো ডেভেলপ করে যাতে আরো কিছু আয়া টায়া রেখে, মানে প্রতিটা মানুষের যাতে কোনো না অসুবিধা হয়, যারা এখানে থাকবে মোটামুটি যাতে কোনো না অসুবিধা হয়, সেইটাই আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের উইকলি মানে যে যে খাওয়া দাওয়াটা হয় উইকলি, উইকলি মানে আপনাদের কোনো মাছ মাংস কদিন হয় সপ্তাহে?
সপ্তাহে আমাদের তিন দিন নিরামিষ, তিন দিন মাছ থাকে, বাকি একদিন চিকেন থাকে।
আচ্ছা আচ্ছা, সেরকম নিয়েই আর কি চলে আর কি।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম।
এবার অনিবার্য কারণবশত যদি কিছু হলো, ধরুন একদিন হয়তো কারোর বার্থডে হলো বা কারোর অ্যানিভার্সারি হলো, এরকম কিছু থাকলে হয়তো সেদিন কিছু হেভি মেনু হলো, তারপরের দিন হয়তো একটু লাইট হলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেহেতু বয়স্কদের ব্যাপার, সেহেতু সব রকম ম্যানেজ করেই চালানো হয় আর কি।
হ্যাঁ বুঝছি, বয়স্ক হলো, হ্যাঁ হ্যাঁ। তো আপনি কি পোস্টে আছেন এই আশ্রমে? এবার আপনাকে তাহলে ম্যানেজার পোস্টে আছে, এটা তো পুরো পুরো পুরোপুরি সম্পূর্ণ প্রাইভেট।
আমি এখানে ম্যানেজারের পোস্টে আছি। হ্যাঁ, সম্পূর্ণ প্রাইভেট।
তাহলে মালিক মালিক কে আছে?
মালিক হচ্ছে বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ঘোষ। আচ্ছা, ম্যাডাম এখানে ম্যানেজার পোস্টে আছে। কেউ যদি কথা বলতে চাও তাহলে ম্যাডামের ফোন নাম্বার আমার ভিডিও দেওয়া থাকবে, ম্যাডামের সঙ্গে অবশ্যই সরাসরি কথা বলে নেবে। ঠিক আছে ম্যাডাম, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
তো এতক্ষণ তোমাদের সঙ্গে যে কথা বলালাম ম্যাডামের সমস্ত ডিটেলসগুলো জানতে পারলে। তো এবার ম্যাডামকে নিয়ে আমি বৃদ্ধাশ্রমটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তো ম্যাডাম চলুন আমাকে একটি একটি করে রুম দেখাবেন। তো ম্যাডাম ফার্স্টে আমাকে নিয়ে যাচ্ছে এই যে রান্নাঘর, কিচেন রুম দেখতে পাচ্ছ, কিচেন রুমের পাশে আছে এখানে এক রুম। চলুন ম্যাডাম একটু দেখে দেখি, যদি দেখিয়ে দেন। আচ্ছা আমি যাচ্ছি, ম্যাডাম পরে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর রুম রয়েছে। তো এটা তো ওয়ার্ড্রপ, তাই তো?
হুম
একটা ওয়ার্ড্রপের ব্যবস্থা রয়েছে, এখানে এক সিঙ্গেল বেড রয়েছে। আর এই দেখো একদম বেডের পাশেই রয়েছে একদম টয়লেটের ব্যবস্থা, মানে বাথরুম রয়েছে একদম খুব সুন্দর। আর ঘরটা খুব সুন্দর, ছোট্টখাটোর মধ্যে খুবই ভালো। দেখো দেখতে পাচ্ছ। এবার ম্যাডামের সঙ্গে আমি একটু যাব, তো ম্যাডাম নিয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে যাবো। আর দেখো কত সুন্দর এই বড় একটা ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে টেবিল পাতা রয়েছে, এখানে খাওয়া দাওয়া হয়, তাই তো?
হুম
এখানে খাওয়া দাওয়া হয়, কত সুন্দর। আর এই দেখো কত সুন্দর ফল টল গুছানো আছে, বিস্কিট ফল সমস্ত কিছু। এগুলো এখানে যারা বৃদ্ধ বৃদ্ধারা আছেন তাদের জন্যে। আর সামনে একটা এলইডি টিভি রয়েছে, এখানে সমস্ত বয়স্করা লোকরা এলইডি টিভিতে তারা প্রত্যেকদিন টিভি দেখেন। আর চলুন ভিতরটায় আমি নিয়ে যাচ্ছি। এই একটা রুম রয়েছে, এটা ফাঁকা আছে তাই তো?
হুম হুম হুম।
এটা এখনও বুক হয়নি।
এই এই দেখো, এই একটা খালি রয়েছে। আর এই রুমটাও বেশ বড়, একজনের পক্ষে খুব ভালো। আর এখানে রয়েছে ওয়ার্ড্রপ, প্রত্যেকটা রুমে বেডের পাশে ওয়ার্ড্রপ রয়েছে। আর এখানে রয়েছে দেখো ওয়াশরুম রয়েছে এখানে, খুব সুন্দর। দেখো দেখো কোমোটের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে গিজারে আগামী দিন লাগানো হবে, এখন গিজার লাগানো হয়নি। তো এই দেখো খুব সুন্দর। এবারে এই রুমটা দেখিয়ে আরেকটি রুমে নিয়ে যাবো তোমাদের কাছে। দেখো ম্যাডাম আমাকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে। আরেকটি বাঁদিকে রয়েছে, দেখতে পাচ্ছি, এই যে বাঁদিকে রয়েছে। এই দেখো এই রুমটাও দেখো খুব সুন্দর। প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু আর একদম পার্সোনালভাবে একদম বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর এখানেও দেখো কত সুন্দর একদম বিছানাপত্র টিপটাপ গোছানো। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর গরমের দিনের জন্য ব্যবহার করে ফ্যান রয়েছে। তা প্রত্যেকটা রুমই সুন্দর। এখানে যিনি থাকেন তিনি বাইরে গেছেন, ওনার সঙ্গে তোমাদেরকে কথা বলাবো এখানে উনি থেকে কেমন পরিষেবা পাচ্ছে। এবার আমি বেরিয়ে যাবো আরেকটি রুমের দিকে। তো এই দেখো এই পাশেই এই রুমটা বেরিয়েই আরেকটা পাশের রুম পেলাম। এখানেও এটা খালি আছে।
না না না, ওটা বুকিং।
আচ্ছা, এখানে এটা বুকিং আছে, এখনও কেউ আসেনি তাই তো?
হ্যাঁ, ওটা তো রেখে গেছে, ও মেয়ের বাড়ি, নাতনির বাড়ি গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বুকিং হয়ে গেছে এখনও। উনি যিনি আছেন উনি একজন বাড়িতে আছেন, পরে আসবেন, বুকিং হয়ে গেছে। তা এই রুমটাও খুব সুন্দর। দেখো একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপের রংটা হচ্ছে আলাদা কালার। এখানে চেয়ার রয়েছে একটা, এই দেখো বাথরুমের ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা রুমে কিন্তু পার্সোনালভাবে বাথরুম রয়েছে। তো দেখো খুব সুন্দর পরিপাটি করে রয়েছে। তো এইভাবে নিয়ে যাবো। আচ্ছা আরেক দিকে যাচ্ছি তোমাদেরকে নিয়ে। তো এই দেখো উপরে যাওয়ার সিঁড়ি রয়েছে। তো এইদিকে একটা ওই ব্যবস্থা রয়েছে। এইটা আগামী দিনে এটা কী হবে ম্যাডাম?
অফিস।
এটা অফিস ঘর হবে, এখনও নতুন যেহেতু হয়েছে এখনও অফিস ঘর চালু হয়নি। আর এই একটা রুম রয়েছে, এটা লাইটটা জ্বালিয়ে দেবেন?
হুম হুম।
আচ্ছা এই একটা রুম রয়েছে, এটা হচ্ছে ন নম্বর রুম। আচ্ছা ম্যাডাম লাইটটা জ্বালিয়ে দিচ্ছে।
আচ্ছা, কারেন্ট নেই বুঝলেন।
আচ্ছা কারেন্ট নেই, যাই হোক কোনো অসুবিধা নেই। এই দেখো এইটা বুকিং হয়ে গেছে ম্যাডাম?
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে।
এইটা বুকিং হয়ে গেছে। এখন যেহেতু লোডশেডিং বলে অন্ধকার বলে ঠিক আছে, কোনো ব্যাপার না। এইটাও পায়খানা বাথরুম রয়েছে, ভিতরের দিকে ব্যবস্থা। তো এই পাশে একটা রুম রয়েছে, এইটা বুকিং হয়ে গেছে, এইটা বুকিং হয়ে গেছে।
হুম হুম
এই দেখো এগুলো সব বুকিং হয়ে গেছে। এ নিয়ে এখন নেই, বাইরে আছে নাকি?
হুম হুম হুম।
বাইরে আছে। তো এখানে দেখো খুব সুন্দর সমস্ত রুমের মধ্যে কিন্তু খুব সুন্দর পয় পরিষ্কার, একদম খুব ভালো, একদম পার্সোনালভাবে একদম বাড়িতে যেমন দেখাশোনা করা হয় এই বৃদ্ধাশ্রমে সেইভাবেই একদম দেখাশোনা করছেন ম্যাডামরা। তো এখানে দেখো টয়লেটের ব্যবস্থা রয়েছে, এখানে কোমোটের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর দেখো গিজারের এখন লাইন করা আছে, গিজার আগামী দিন এখানে বসবে। তো এইভাবে আর আমি তোমাদেরকে আরেকটু নিয়ে যাবো। তো এখান থেকে বেরিয়ে আমি আর দুটো রুম দেখাচ্ছি। এই দেখো কমন রুম, এখানে দুজন থাকতে পারবে। দেখো দুটো বেডের ব্যবস্থা আছে। এটা বুকিং হয়ে গেছে ম্যাডাম?
না না, ওটা ফাঁকা আছে।
এটা ফাঁকা আছে। তো এইটা ধরে দুটো কমন রুম রয়েছে, এই বেড দুটো রয়েছে। এইটা ধরে কি আপনার দশটা না এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দশটা।
আচ্ছা, এগুলো ধরি দশটা। তো এখনও এখানে খালি রয়েছে, তোমরা এখন কেউ যদি আসতে চাও অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো এই বৃদ্ধাশ্রমে, তোমরা খুব সহজেই এখানে পরিষেবা পাবে, খুব ভালো লাগবে। তো আমি এই রুম থেকে বেরিয়ে, কোন রুম থেকে বেরিয়ে আবার চলে যাচ্ছি আর একটা রুমে।
আটটা।
তো এখানে এখনও এটা খালি রয়েছে, এটা খালি রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে।
হুম হুম, ওটা খালি।
আর দেখো রুমটা কত সুন্দর রং করা, পরিষ্কার রয়েছে। এখানে একটা একটা খাটের ব্যবস্থা হয়নি, এখনো হবে। আর এইদিকে রয়েছে দেখো টয়লেটের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু বাথরুমের মধ্যে রয়েছে কোমোডের ব্যবস্থা, বয়স্ক লোকদের জন্য কোনো সমস্যা যাতে না হয়। এখানে লাঞ্চ, ব্রেকফাস্ট সমস্ত কিছু করে এখানে হাত ধোয়া হয়। খুব সুন্দর একটা বেসিংয়ের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে বেরিয়ে আমি চলে যাবো এই দিকটা, এই দিকটা আরেকটি রুম দেখিয়ে দেবো তোমাদেরকে। ম্যাডাম আমাকে সমস্ত জায়গায় নিয়ে যাচ্ছে। তো এই দেখো, এখানেও কি বুকিং আছে?
হুম হুম।
এখানেও বুকিং আছে। দেখো কত সুন্দর, জাস্ট নতুন হয়েছে, এখন সেইভাবে এখনও গুছানো এই রুমটা হয়নি, তো হয়ে যাবে। এ দেখো এখানেও রয়েছে একদম টয়লেটের ব্যবস্থা, দেখো পায়খানা ব্যবস্থাটা খুব ভালো। প্রত্যেকটা বাথরুমের মধ্যে কোমোডের ব্যবস্থা রয়েছে বয়স্ক লোকদের। আর এইটা দেখো গিজার রয়েছে। গিজার কি এখন এই চালাতে পারছেন?
হ্যাঁ, গিজার তো চালাতে পারছি, এটা ওরা পার্সোনালি যে যিনি থাকবেন তিনি পার্সোনালি করেছেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যিনি থাকবেন তিনি পার্সোনালি করেছে, আর তিনি আবার চলে গেলে এটা খুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, খুলে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা এটা বৃদ্ধাশ্রমে কোনো গিজার পার্সোনাল বৃদ্ধা বৃদ্ধাশ্রমে?
না না না, যে থাকবে তার জন্য, তার সাবমিটারও লাগিয়ে দেওয়া হচ্ছে, ওই জন্য সাবমিটার চার্জ, মিটার চার্জ তাকে।
আচ্ছা, ও আচ্ছা, তার সাবমিটারও লাগানো আছে। আচ্ছা, যে আর কি গিজার ব্যবহার করবে তার জন্য সাবমিটার রয়েছে, এই বিলে যা উঠবে উনি তাই পেমেন্ট করবে, তাই তো?
হুম।
আচ্ছা, শুধু ওইটা গিজারের জন্যেই?
হ্যাঁ, ওটা গিজারের জন্য।
আচ্ছা, পার্সোনাল আর কিছুর জন্য না। আচ্ছা, এবং ওপরের দিকে যাওয়া যাবে ম্যাডাম?
হ্যাঁ, ওপরেও।
তোমাদেরকে মোটামুটি ঘুরে দেখালাম এই বৃদ্ধাশ্রমটা। এবার আমি ওপরে যাব। ওপরে এখন বিল্ডিং কমপ্লিট হয়নি, তো আগামী দিনের জন্য কমপ্লিট কতটা কী হবে এবং তোমাদেরকে সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো। তো চলো ওপরের দিকে যাব, খুব ভালো লাগবে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে আমি এখন ওপরে উঠে যাবো। ওপরের বিল্ডিংটি কতটা কী কমপ্লিট হচ্ছে এবং কতটা কী কাজ বাকি আছে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি এই বৃদ্ধাশ্রমে। তো এখনও কাজ বহু বাকি আছে, এখন ইনকমপ্লিট রয়েছে। তো এইদিকে আমি চলে এসেছি, দেখো ছাদটা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে আগামী দিন এই বৃদ্ধাশ্রমটি কত যে বড় হবে, তোমাদেরকে উপরে যে কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি আছে, জাস্ট বিল্ডিংটি হয়েছে, সেই বিল্ডিংটি তোমাদের দেখাচ্ছি বিল্ডিংটা কত বড়। এখানে রুমগুলো যখন কমপ্লিট হয়ে যাবে আশা করছি অনেক রুম বাড়বে এবং তখন আরও ভালো হবে। খুব সুন্দরভাবে এই বৃদ্ধাশ্রমটি সাজিয়ে গুছিয়ে তুলেছেন এইখানকার যারা উদ্যোক্তা। তো ম্যাডামের সঙ্গে আমি কথা বললাম, ম্যাডামের ব্যবহার তো খুব ভালো লেগেছে। আর ম্যাডামের সঙ্গে যে কথা বলা ছাড়া যে হচ্ছে এই বৃদ্ধাশ্রমের মেন উদ্যোক্তা যিনি আর কি এখন নেই, যে দাদার নামটা বললো ম্যাডাম, সে দাদা এখন নেই, তার জন্যে আমি ওনার সঙ্গে সাক্ষাৎ দিতে পারলাম না। তো দেখো তোমরা কত সুন্দর এই দেখো বিল্ডিংটি রয়েছে, বিশাল বড়। তো এই বিল্ডিংটি যখন কমপ্লিট হয়ে যাবে, সত্যি কথা বলছি আরও খুব ভালো তোমাদের কাছে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে তোমরা ভালো ভালো এখানে রুম পাবে। তো এই দিকে চলে গেছে ওপরে ওঠার রাস্তা, আমি ওখানে আর যাচ্ছি না, এখানে বন্ধ আছে। তো খালি দেখে নাও কত সুন্দর বিশাল বড় এই জায়গা নিয়ে দেখতে পাচ্ছ, উপরে ঘরগুলি তৈরি আগামী দিন হবে। এই দেখো এই আশ্রমে যে মন্দির, তোমাদেরকে আমি প্রবেশ করার সময় মন্দিরটা দর্শন করেছিলাম, মন্দিরটি ছাদ দিয়ে দর্শন করাচ্ছি। দেখো খুব সুন্দর গণেশ বাবাজি এখানে মন্দির রয়েছে। আর এই পাশটায় খোলা জায়গা রয়েছে, একদম এখানে প্লট হচ্ছে এখানে। এখানে আগামী দিন এই জায়গাটা পুরো ভরাট হয়ে যাবে। আর ওই দিকটা রাস্তা, মেন রাস্তা এই আশ্রমে আসার জন্যে, আমি ওই দিকটাতে আসিনি, তোমাদের আগেই বললাম আমি এই দিকটা দিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে আমি এই যখন আসবে তোমরা এই দিকটা দিয়ে আসবে। আর এই দিকটাতে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর, খুব ভালো লাগবে এই বৃদ্ধাশ্রমে আসলে। বারবার বলছি, তোমরা এখন সিট খালি আছে, বেশি দেরি করো না, খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, অবশ্যই তোমার সিট পেয়ে যাবে।
বা কলকাতার ঠিক আউটস্কার্টে এরকম সুন্দর পরিবেশ, গ্রাম বাংলার দৃশ্য, সঙ্গে মন্দির, গণেশ ঠাকুর, এখানে পুজো হয় রোজই সকালবেলা সন্ধ্যাবেলা, আমি হয়তো মাঝে মাঝে করি, এরাও করে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে
আশ্রমিক পরিবেশ এখানে পাওয়া যাবে, পুকুর আছে,
আচ্ছা, এই দেখো পুকুর, দেখো কত সুন্দর গ্রাম বাংলার।
গাছপালা ভর্তি, লোকজন আবাসিক, আমরা মজা করি, আনন্দ করি, হইচই করি, রেগুলার কাগজ পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদিমণি যিনি দেখাশুনো করেন,
দারুণ ব্যাপার ম্যাডামের,
উনার কাজ বাড়ির কোনো ছোট বৌমার থেকেও কমতি যায় না।
দারুণ দারুণ। আপনি তাহলে এখানে হ্যাপি?
আমি আমি হ্যাপি, মানে আমাকে জানি না এদের কাছে হয়তো I am acceptable, rather আমরা যাতায়াত করতে হয় একটু টান আছে বলে, কিন্তু আমার কলকাতায় আমি কালকে এসেছি, শরীরটা একটু খারাপ ছিল, গিয়েছিলাম বাড়িতে, কিন্তু হয়তো দুদিন রেস্ট নিয়ে আসবো না, দেখলাম এখানেই চলে যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মন পড়ে আছে এখানে।
ও সুন্দর পরিবেশ,
এখন বাড়ির থেকে এখানে টানটা বেশি হয়েছে গ্রাম বাংলার যে।
বাড়িতে বাড়িতে আছে, নাতি আছে, ছেলে ছেলে বৌমা আছে, ওখানেও যাই, পাড়া আছে, পুজো টুজো করি বলে পাড়ার লোকজনের সঙ্গে পরিচয় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি। আপনি খুব ভালো রয়েছেন এখানে, আর এখানে পরিষেবা খুবই ভালো।
আর আমার তো একদম খাওয়া দাওয়া কোনো, কালকে এসে শরীর খারাপ নিয়ে এসেছিলাম, যত্ন, গরম জল
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আমি একটা কথা শুনলাম, ম্যাডাম নাকি কোনো বয়স্ক বৃদ্ধদের বা বৃদ্ধাদের যদি শরীর খারাপ হয়, আমি শুনলাম নাকি উনি নাকি নিজে পা হাত পা তেল মাখিয়ে দেন, খুব সেবা করেন।
তারা হ্যাঁ হ্যাঁ দেয়, দেয়, তেল মাখিয়ে দেয়, তেল যত্ন একদম।
হ্যাঁ, আমাকে বললো বাবার মতো শ্রদ্ধা করে।
গরম জল আমাকে কালকে রাত্রিবেলা গরম জল দিয়েছে, আমি বলিনি, উনি দিয়ে দিয়েছে, কিন্তু দে আর রিয়েলি অ্যাকসেপ্টেবল।
আচ্ছা আচ্ছা, একদম নিয়ে নিজের মেয়ের মতো একদম খুব সুন্দর ব্যবহার। সত্যি ম্যাডামের সঙ্গে কথা বললাম তো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই কাক।
দিদির ব্যবহার ছেড়ে আর যাবো না আমি কোথাও।
আচ্ছা
বাড়ি কলকাতা আছে বলে টানটা আছে, কিন্তু এ ছেড়ে টান ছেড়ে যাবো না আমি।
আচ্ছা, সত্যি বলছি ম্যাডামের ব্যবহার খুব ভালো। হয়তো তোমরা ভাবছো যে আমি আমার চ্যানেলে প্রমোট করার জন্য ম্যাডামকে বলছি, ম্যাডামকে ম্যাডামের চ্যানেলে প্রমোট করার জন্য আমি নিজে থেকে খোঁজ পেয়ে এখানে এসেছি।
না।
হ্যাঁ, ম্যাডামের ব্যবহার আচরণ সত্যি কথা খুব ভালো। এখানে আমি ম্যাডাম আমাকে খুব প্রমোট করার জন্য আমাকে ডাকেনি, আমি নিজে থেকে এসেছি, এই সন্ধান পেয়ে এসেছি ব্লগটা তুলে ধরার জন্য এই আশ্রমের। কারণ আমার বয়স্ক অনেক বৃদ্ধ এবং বৃদ্ধারা আছেন যে এই আশ্রম সম্পর্কে দেখতে চায়। তো এটা কোনো রকম আমাকে প্রমোট করার জন্য ম্যাডাম ডাকেনি, তোমাদেরকে আগে বলেছি। কেউ যদি ভাবো যে প্রমোট করার জন্য এখানে ডেকেছে, তো এটা পুরোপুরি সম্পূর্ণ ভুল ধারণা।
দিন কত ওই নাটকের মঞ্চে সাজযাত্রা করছে।
দাঁড়িপাল্লা নিয়ে বসে আছে।
হ্যাঁ, হুম, আমরা ওই রাস্তার মাঝে যাত্রা করতে এসেছি, দিন কত ইয়ে করছি, অভিনয় করছি।
এখানে কে মালিক সবাই দেখো আলোচনা করছে, সবাই যে যে নিজে নিজের মতো, এটা ঘরোয়া, সত্যি কথা বলছি। আর এই কাকিমা তো খুব ভালো মানুষ, মানে ম্যাডামের মা হয়, আমি আগে কথা বলেছি। আর সবাই এখানে মিলেমিশে থাকে। ম্যাডাম নিজে হাতে আজকে যে রান্না করবে তোমাদেরকে দেখাবো। তো ম্যাডাম আজকে লাঞ্চে কি কি রান্না আছে?
আচ্ছা, আজকে ভাত, ফুলকপি আলুর তরকারি, মুসুর ডাল, মূলো ভাজা, শাক ভাজা, চাটনি, পাঁপড়, মাছের ঝাল।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আইটেম আছে। তো যাক, রোজই হয়।
হ্যাঁ, আমাদের রোজই এরকমই হয়।
তো এখন দেখতে পাচ্ছ ওখানে মূলো শাক রয়েছে দেখো ঝুড়িতে, আর এখানে রয়েছে মূলো ভাজছে ম্যাডাম।
হুম।
আর রান্নাঘরটা দেখো কত সুন্দর টিপটপ গুছানো, তোমাদের আগেও দেখালাম। তো আজকে আমার ভাগ্য হয়েছে যে আজকে ম্যাডাম হাতে আমি এখানে লাঞ্চ করতে পারবো, যিনি রান্না করছেন। যাক, ম্যাডাম আমাকে বললো আপনি যখন এসছেন দাদা, তা দুপুরে একটু লাঞ্চ করে যাবেন। তো সেই লাঞ্চে কী কী তোমাদেরকে আমি দেখাবো সেটা পরের কথা, পরের প্রশ্ন। ম্যাডাম আমাকে নিজে মুখে বলেছেন। অবশ্যই আমি যাই করি, ভাত খাই, রুটি খাই, যাই খাই, সেটা তো আমার পরের কথা, কিন্তু আমি তোমাদেরকে ম্যাডাম যে রান্না করছি নিজে হাতে ঘরোয়া টাইপের রান্না হয়, সেই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ম্যাডাম নিজে হাতে একদম পরিবারে যেমন মেয়ে বা বাড়ির বউরা যেমন বয়স্ক বৃদ্ধদের খেতে দেন, একদম এই কাকাদেরকে এই ম্যাডাম নিজে হাতে খেতে দিচ্ছে। তো দেখা একদম ঘরোয়া পরিবেশের মতো একদম বৃদ্ধাশ্রমটি। এরকম বৃদ্ধাশ্রম চট করে কোথাও সচরাচর দেখা যাবে না। তো কাকার আজকে দুপুরে লাঞ্চে কী খাচ্ছে জেনে নেবো, দেখে নেবো। তো কাকাদের এখানে লাঞ্চে দিয়েছে ডাল দিয়েছে, শাক ভাজা দিয়েছে, ফুলকপি আলু তরকারি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে। তো এখনও কিছু হয়তো বাকি আছে, তো সেটা আসুক তোমায় দেখাচ্ছি।
বেঁচে দেবো আমি।
ও মাছ আছে। এবার দেখুন কাকা যেহেতু একটু বয়স্ক বলে ম্যাডাম বলছে আমি মাছ বেছে দেবো। এরকম মানে আদর আপ্যায়ন কোনো বৃদ্ধাশ্রমে দেখাই যাবে না যে কাকার মাছটা নিজে বেছে দেবে। এরকম সত্যি কথা বলছি খুব ভালো একদম এই বৃদ্ধাশ্রমটি। এখনও সিট খালি আছে, খুব তাড়াতাড়ি করে বুকিং করে নাও তোমরা।
ওনাকে মাছ
কি দেবো? আর ডাল দেবো?
না, আর কিছু লাগবে না। ডাল একটু দাও।
ডাল একটু দেবো তো?
তাহলে বন্ধুরা, দিয়ারা সদ্য উদ্বোধন হওয়া এই করুণাময়ী বৃদ্ধাশ্রমটি তোমাদের কাছে কেমন লাগলো আমি যে ব্লগে দেখালাম, তো ব্লগটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। এছাড়াও নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো তোমাদের থেকে নিচ্ছে আজকে ছোট্ট বিরতি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, নমস্কার।